একজন ব্যক্তি আসলে তিনি বুঝতে পারেন কিনা যে তিনি ডিপ্রেশনের মধ্যে আছেন?
একজন ব্যক্তি যখন এই পর্যায়ে যায়, যেমন অফিসে কাজটা করতে পারে না, সে ভাল লাগছে না তার, যে মা বলছিলাম খাবারটা তৈরি করতে পারে না, তখন কিন্তু বুঝতে পারে যে আমি ডিপ্রেসড।
হুম। তার নিজের মধ্যে আসলে সেই অনুভূতিটি থাকে কিনা যে তিনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন?
জি, কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট করে, তার ভিতরে নিজের মধ্যে ডেভেলপ করে।
আচ্ছা,
এবং ডিপ্রেশনের অনেক ডিপ্রেশন কিন্তু নিজেরাই ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে চিকিৎসা নেয়, অথবা যখন নিজে বুঝে না, পাশের জন কিন্তু বুঝে।
নিশ্চয়ই।
আমাদের সমাজে তো আপনি জানেন যে স্টিগমা আছে, আমাদের কুসংস্কার আছে, ডাক্তারের কাছে যেতে চায় না, এটা নিয়ে আবার কি ডাক্তারের কাছে যাবে।
হুম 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 হুম
ছেলেদের কাছে আরেক সমস্যা, আরেক কুসংস্কার, ছেলে তো স্ট্রং, আরে আমি তো বীর পুরুষ, আমার কি বার ডিপ্রেশন, অথচ উনি কিন্তু সিভিয়ার ডিপ্রেশনে ভুগতেছেন, উনি কিছুই করতে পারতেছেন না, কিন্তু সেই ভয়, সেই কুসংস্কার, আমি কিভাবে এটা প্রকাশ করবো যে আমি কিছু ভাল লাগছে না, রাইট, ইগোর ব্যাপারটা দেখি আর কি।
আমরা অনেক সময় ইগোর ব্যাপারও দেখি এখানে। হুম হুম হুম
তখন মনে করে যে আমি কি করে বলবো যে আমার ভাল লাগছে না, আমি কি করে বলবো যে আমার কিছু করতে ইচ্ছা করে না, আমার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, বীরত্ব নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
সেই সময় কিন্তু এটাও আরেক রকম কুসংস্কার আমাদের ছেলেদের মধ্যে কাজ করে।
মা বোনদের ক্ষেত্রে আমরা ডিপ্রেশন এরকম দেখতে পাই, সেক্ষেত্রে আসলে কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন তারা?
আমার মনে হয় যদি আমরা ক্লাস করি, আমরা যদি বলছিলাম যে মাঝারি, মৃদু, মাঝারি এবং সিভিয়ার, এই তিন ক্ষেত্রের মধ্যে ডাক্তারের কাছে যাওয়া অবশ্যই দরকার, মাঝারি এবং তীব্র।
হুম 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 হুম
প্রাথমিক যে পর্যায়টা মৃদু যেটা, সেইটা কিন্তু আপনার আলাপ আলোচনা করে, যোগাযোগ স্থাপন করে, আমরা বলি ডিপ্রেশন let's talk, চলো কথা বলি।
হুম হুম
কথা বললে মনের কষ্টটা অনেকটা লাঘব হয়ে যায়।
নিশ্চয়ই।
অনেক ডিপ্রেশনের পিছনে কিছু প্রেসিপিটেটিং ফ্যাক্টর থাকে, কিছু কারণ থেকে যায়, সেই কারণগুলি যদি রিমুভ করা যায়, কারণগুলি দূর করা যায়, তাহলে তো ভালো হয়ে যায়।
হুম
আমরা বলি কারো সাইকোলজিক্যাল ট্রমা, মনের মধ্যে কষ্ট যদি ডেভেলপ করে, তাহলে তার ডিপ্রেশন হতে পারে।
হুম হুম
এবং এই কষ্টের 90% কষ্ট কিন্তু দূর হয়ে যায় যদি আমরা কথা বলতে পারি। সুতরাং এই কথা বলাটা কিন্তু জরুরি। আমরা যারা ঘরে থাকি বা বাইরে থাকি, আমরা যেন পরিবারের সদস্যদের একটু খোঁজ নিই, তার মনের কষ্টটা জানার চেষ্টা করি, তার আবেগটা বোঝার চেষ্টা করি, আবেগটা শেয়ার করার চেষ্টা করি, আবেগটাকে লাঘব করার চেষ্টা করি, তাহলে কিন্তু ডিপ্রেশনের মৃদু পর্যন্ত শেষ হয়ে যাবে।
হুম হুম নিশ্চয়ই। স্যার, ডিপ্রেশনের চিকিৎসা পদ্ধতি আসলে কি কি রয়েছে আমাদের দেশে?
বাংলাদেশেও ডিপ্রেশনে যে আমরা একটা ন্যাশনাল স্টাডি করেছিলাম, একটি বড় সার্ভে হয়েছিল, সেই সার্ভে বাংলাদেশেও প্রায় 7 ভাগ মানুষের ডিপ্রেশন আছে।
হুম
সেটা কিন্তু করোনার আগের কথা বলছি, করোনাতে ডিপ্রেশন আরও বেড়ে গিয়েছিল, বাট সারা পৃথিবী জুড়েই 8 থেকে 18% মানুষ কিন্তু ডিপ্রেশনে ভুগছে, মানে 5 জনের একজন কম বেশি ডিপ্রেশনে কিন্তু ভুগছে।
হুম হুম নিশ্চয়ই। আচ্ছা। হুম হুম
এবং এটা বলা হয় যে this is the second highest morbidity in the world, সমস্ত রোগের মধ্যে এটা দ্বিতীয় বৃহত্তম রোগ, কার্ডিওভাস্কুলারের পরেই।
আচ্ছা। হুম
বলা হয়েছে যে বিশ্ব 2030, তার মধ্যে এটা প্রথম হবে, কারণ মানুষের লাইফ অনেক কমপ্লেক্স হচ্ছে, জটিল হচ্ছে, জীবন চলাটা জটিল হচ্ছে, মেকানিক্যাল কেমিক্যাল সব মিলিয়ে একটা জটিল অবস্থার মধ্যে আমরা বসবাস করি।
হুম হুম
আমরা কমপ্লেক্স একটি লাইফ লিড করি, যেখানে আবেগ মন সেগুলি গণ্য করা হচ্ছে না।
হুম
এজ এ রেজাল্ট কিন্তু রোগটা বেড়েই যাচ্ছে।
হুম
সেই হিসাবে ডিপ্রেশন তো হবেই, হচ্ছেই, চিকিৎসা করতে হবে। আর একটা কথা বোধহয় আপনাকে বলেছিলাম যে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয় রোগটা, রাইট?
নিশ্চয়ই।
সেই ক্ষেত্রে চিকিৎসা করতে হবে। এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা বলি bio psycho social model, biological চিকিৎসা, সাইকোলজিক্যাল চিকিৎসা, সোশ্যাল, সামাজিকভাবে।
হুম হুম
তো আমরা ডাক্তার হিসাবে বলতে পারি, শুধু ডাক্তার হিসেবে না, এটি বিজ্ঞান, যে এই ডিপ্রেশনে ব্রেইনে একটি কেমিক্যাল বা দুইটি কেমিক্যাল বা তিনটি কেমিক্যালের ব্যতয় ঘটে, বিশেষ করে সেরোটোনিন নামে একটি কেমিক্যাল।
হুম আচ্ছা, নিশ্চয়ই।
এই সেরোটোনিনটা কমে যায় ব্রেইনে। সো এই যদি সেরোটোনিনটা আমরা বাড়িয়ে দিতে পারি ব্রেইনের মধ্যে, তাহলে কিন্তু ডিপ্রেশন চিকিৎসা করে খুব ভালো ফল পাওয়া যাবে।
হুম আচ্ছা।
সুতরাং চিকিৎসার মধ্যে বায়োলজিক্যাল চিকিৎসা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ ওষুধ দিয়ে চিকিৎসা করা খুব দরকার এবং খুবই ভালো।